আমার প্রশ্ন বিএনপিকে মানুষ আসলে কেন ভোট দিবে বিএনপি কি করেছে এমন যে বিএনপিকে মানুষের ভোট দিতে হবে আপনি যখন আমাকে এই প্রশ্নটি করলেন আমি যদি পাল্টা প্রশ্ন করি বিএনপিকে কেন ভোট দিবে না আপনি তাহলে কি বলবেন আমি আসলে একটু লিবার্টি নিতে চাই কাদর ভাই আপনার কাছ থেকে যে আমি একটু বলতে চাই যে বিএনপিকে আসলে কেন ভোট দেওয়া উচিত হবে না আমরা বিএনপির শাসনামল দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল যেটি দেখেছি সেটি দেখেছি ঘুষ দুর্নীতি দুঃশাসন অপশাসনের একটি মহোৎসব দুর্নীতিতে চ্যাম্পিয়ন হতে দেখেছি আমরা বিএনপিকে দশটা কষ্টের প্রবেশ দেখেছি বিরোধী দলের নেতার সমাবেশে গ্রেনেড হামলা দেখেছি তত্ত্বাবধায় সরকার ব্যবস্থা ধ্বংস করে একজন মাত্র বিচারককে প্রধান বিচারপতি এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রধান সংবিধান পরিবর্তন করতে দেখেছি দশ বছর আমি যদি এর পরে আসে এই পনেরো বছরের ফেসিবাদি ব্যবস্থায় বিএনপি নিজেরা কনফিউজ ছিল জনগণকে কনফিউজ করেছে আমি দুই সালের ইলেকশনটাই সময় নাই শুধু চট করে একটু বলি দুই সালের নির্বাচনটার মধ্যে এই নির্বাচন আনুষ্ঠানিকভাবে বর্জন্ত করা হয়ই নাই সেই নির্বাচনের কারচুপি সম্পূর্ণভাবে নিশ্চিত হওয়ার পর বিএনপি তার সংসদ জন বা পাঁচজনকে শপথ নিতে পাঠিয়েছে এবং মহিলা সদস্য আসলে কোটাটাও নিয়েছে তারেক সাহেবের কথা যদি বলি আমরা দেখেছি তারেক সাহেব এই সময়ের মধ্যে সবচেয়ে ভালো ভালো কথাগুলি বলতেছেন সে কথা সত্য কিন্তু তার কথা যে কেউ শুনতেছেন না সেটি হচ্ছে যে তারেক সাহেবের দলের লোকেরাই তার কথা শুনতেছেন না সেই জন্য চাঁদাবাজির থেকে শুরু করে বিভিন্ন সন্ত্রাস থানাগারাও এগুলি কিন্তু চলতেছে এবং তারেক সাহেবকে বারবার বলতে হচ্ছে এই নির্বাচন খুব কঠিন হবে এবং এই তৃণমূল কিন্তু আসলে বিএনপির কেন্দ্রীভূত না এই হচ্ছে আমার মানে এক মিনিটে উর্ধ সাথে আমি যতটুকু বলতে পারলাম বললাম তো সিনিয়র অ্যাডভোকেট রুহুল কুতুস কাজল এবং বিএনপির একজন আমি যদি ধরে নিতে পারি যে সমর্থক বা কর্মী বা নেতা আমি যেভাবে বলি না কেন যদি বলি আমার প্রশ্ন বিএনপিকে মানুষ আসলে কেন ভোট দিবে বিএনপি কি করেছে আপনি যখন আমাকে এই প্রশ্নটি করলেন আমি যদি পাল্টা প্রশ্ন করি বিএনপি কে কেন ভোট দিবে না আপনি তাহলে কি বলবেন আমাকে বলছেন আমি উত্তর দিতে বললাম দিতে আমি আমি না না আমি আপনাকে উত্তর দিতে বলি এই কারণে বিএনপি কে ভোট দিবে এই কারণে যে বিগত ষোলো বছর সতেরো বছরের দীর্ঘ সংগ্রাম অত্যাচার নির্যাতনের মধ্য দিয়ে ফ্যাসিবাদ মুক্ত হওয়ার পরে বাংলাদেশের মানুষ যখন গণতন্ত্রের পথে উত্তরণের জন্য রয়েছে এবং তারা মুখিয়ে রয়েছে তেমন একটি সময় বাংলাদেশে এমন একটি সরকার ব্যবস্থা চাই এমন একটি রাষ্ট্র ব্যবস্থা চাই এবং যারা সরকার এবং রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা করবেন তারা জনগণের সরকার হবেন এবং জনগণের সরকার হওয়ার জন্য আমাদের খুব বোদ্ধা হওয়া দরকার নেই তেমন রাষ্ট্রবিজ্ঞানী হওয়া দরকার নেই জনগণের সরকার পরিচালনা করার জন্য এমন একটি সরকার ব্যবস্থা হওয়া দরকার যেটি বিগত ফ্যাসিবাদের আমলে শেখ হাসিনা সরকার করেছিল তার কোন রীতি তারা করবে না আমরা এই কাজগুলো তারা যা করেছে সেগুলো করবো না আমরা ঘুষ খাবো না আমরা দুর্নীতি করবো না আমরা দুঃশাসন চালাবো না আমরা গুম করবো না আমরা কোন করবো না আমরা কোনো মানুষকে তার ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করবো না আমাদের নারী অধিকার সমনত রাখবো আমাদের শিক্ষাকে প্রাধিকার দিবো আমরা এই সমস্ত প্রত্যাশিত যারা করবে করবে তাদেরকে মানুষ গ্রহণ এখন আপনি আমাকে প্রশ্ন করেছেন কেন বিএনপি কে মানুষ ভোট দিবে এই ভোট দিবে এই কারণে যে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ পরবর্তী বাংলাদেশের মানুষ মনে করে যে বাংলাদেশে যে এখনকার সময় নাগরিকদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া যাকে বিগত সময়ে দুর্নীতির কারাবরণ করতে তারপর নির্যাতন করা হয়েছে বাংলাদেশের মানুষ এও মনে করে যে এত বড় একটা রাজনৈতিক দল বিগত সরকারের সময় নিপীড়ন নিষ্পেষণের মাঝেও দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে দলটি সংঘবদ্ধ রয়েছে আরেকটি মানুষ মনে করে যে জনাব তারেক রহমান নেতার সাম্প্রতিক যে বক্তব্য আমি আগেও বলে রাখছি যে তারেক রহমান সাহেবের দীর্ঘদিন পর্যন্ত আদালতের নির্দেশে এবং বিগত সরকারের সময় তার বক্তব্য কিন্তু সম্প্রচারে জাতীয় গণমাধ্যমের উপর নিষেধাজ্ঞা ছিল সুতরাং তিনি বিভিন্ন সময় যে সমস্ত কথাবার্তা বলেছেন সে সমস্ত কথাবার্তা কিন্তু গণমাধ্যমে আসেনি পাঁচই আগস্টের পরে তাও তার বক্তব্য গণমাধ্যমে প্রকাশের ক্ষেত্রে কিন্তু প্রচারের ক্ষেত্রে নিষেধাজ্ঞা ছিল আদালতের আদালতে যে মামলা ছিল যে মামলা নির্দেশের কারণে তার কথা সম্প্রচার করা সম্ভব না সেই মামলাটি নিষ্পত্তি হওয়ার পরে এখন সমস্ত মিডিয়া জনাব তারেক রহমানের বক্তব্য স্পষ্ট বক্তব্য শুনতে পাচ্ছেন এবং তিনি কি বলতে চাচ্ছেন তার প্রত্যেকটি কথা মানুষ অনুধাবন করছেন এবং তারা মনে করছেন যে বিগত দিনে বিএনপি ঘোষিত অর্থাৎ বিগত শেখ হাসিনার আমলে বিএনপি ঘোষিত একত্রিশ দফা যেটি দিয়েছিল এবং যার মাধ্যমে আগামী দিনের বাংলাদেশের সংস্কার আমাদের রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা শিক্ষা সংস্কৃতি আমাদের জীবনমান সমস্ত কিছু তার একটা সনদ বলে বিএনপি মনে করে সেরকম একটি জিনিসের প্রতি মানুষের আস্থা এসেছে আরেকটি আপনি খেয়াল করে দেখবেন সেটি হচ্ছে যে এই যে একত্রিশ দফা এবং তার পরিপ্রেক্ষিতে পরবর্তীতে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক প্রণীত সংস্কার কমিশনে বিএনপির যে সক্রিয় অংশগ্রহণ এবং বিভিন্ন ক্ষেত্রে বিএনপির যে পার্টিসিপেশন তার এঙ্গেজমেন্ট সাধারণ মানুষের সঙ্গে সাধারণ নাগরিকদের সঙ্গে সবকিছুর মধ্যে আমি মনে করি মানুষের মধ্যে আস্থা জন্মাচ্ছে যে আগামী দিনে তারা যে স্বপ্নের বাংলাদেশ দেখতে চায় সেই বাংলাদেশটি উপহার দেওয়ার জন্য বিএনপি নিজেদেরকে গড়ে তুলেছে কিংবা তুলছে এখন সেটি বিএনপি কতটুকু সেটি গড়ে তুলেছে কিংবা তার কতটুকু সার্থকতা এসেছে সেটা তো আপনার বিরোধী দলের থেকে ক্ষমতার বাইরে থাকতে সম্ভব না জনগণের ম্যান্ডেট দিয়ে যদি বিএনপিকে পরীক্ষা করা হয় এবং বিএনপি যদি যে সমস্ত আশা মানুষের মধ্যে জাগিয়েছে এবং সেই আশার যদি প্রতিফলন ঘটাতে না পারে তাহলে মানুষ স্বাভাবিক মুখ ফিরিয়ে নিবে সুতরাং এখন যেটা প্রয়োজন আগামী দিনের মধ্যে দুটো সম্ভব যেটি আমাদের তত্ত্বাবধায়ক সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস বলেছেন যে আগামী ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন হতে পারে আমরা প্রত্যাশা করি যে ডক্টর ইনুসের প্রতিশ্রুত এই সময়কালের মধ্যে একটি গণতান্ত্রিক অবাধ সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন এবং সেই সরকারের ম্যান্ডেট যদি বিএনপির পক্ষে যায় তাহলে বিএনপি যেটি করবে যে মানুষের মধ্যে যে আশা এবং স্বপ্ন জাগিয়েছে কিংবা অতীতে বিএনপির করা বিভিন্ন সময়কে যে ভুল রাষ্ট্র পরিচালনা রাজনীতি করার ক্ষেত্রে সে সমস্ত ভুল সংশোধন করার জন্য যে প্রত্যয় তারা জাতীয় পর্যায়ে আকারে তাহলে বিএনপি কেউ মানুষ একইভাবে পরবর্তী নির্বাচনের মাধ্যমে বিএনপির দিকে মানুষ মুখ ফিরিয়ে নেবে এটা পলিটিক্যাল সায়েন্সের খুব স্বাভাবিক একটা বিষয় এখনকার ক্ষেত্রে আমি যেটা মনে করি যে ফ্যাসিবাদ উত্তর বাংলাদেশে বিএনপি তার যে আগামী দিনের কর্মসূচি এবং সেই কর্মসূচি কতগুলো জিনিস কিন্তু অত্যন্ত সুলিখিত অত্যন্ত জাতির কাছে কমিটেড যেমন আপনি খেয়াল করে দেখুন যে আজকে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত ঐক্যমত কমিশনে সংবিধান আমাদের আইন আমাদের দুধক আমাদের নির্বাচন কমিশন সংক্রান্ত বিষয়ে বিএনপি তার যে ভাবনা এবং তার চিন্তা যে শেয়ার করেছেন অনেক কাঁচি বিএনপি একমত হয়েছে এবং মানব সেগুলোকে সদważa নিয়েছে ওকে সো দা পার্লামেন্টারি রিফর্মস আপনি বলেন জুডিশিয়ারি রিফর্মস আপনি আমাদের পার্লামেন্টকে দুইটা ভাগে ভাগ করা একটা হচ্ছে আপার হাউস করা

পরিবর্তন এবং দেখেছি ব্যবস্থা বছর আমি যদি এর পরে আসে পনেরো বছরের ব্যবস্থায় বিএনপি নিজেরা জনগণকে কনফিউজ করেছে এই নির্বাচন আনুষ্ঠানিকভাবে বর্জ্য করা হয়ই নাই সেই নির্বাচনে কারচুপি সম্পূর্ণভাবে নিশ্চিত হওয়ার পর বিএনপি তার সংসদ ছয়জন বা পাঁচজনকে শপথ নিতে পাঠিয়েছে এবং মহিলা সদস্য আসলে কোটাটাও নিয়েছে তারেক সাহেবের কথা যদি বলি আমরা দেখেছি তারেক সাহেব এই সময়ের মধ্যে সবচেয়ে ভালো ভালো কথাগুলি বলতেছেন সে কথা সত্য কিন্তু তার কথা যে কেউ শুনতেছেন না সেটি হচ্ছে যে তারেক সাহেবের দলের লোকেরাই তার কথা শুনতেছেন না সেই জন্য থেকে শুরু করে বিভিন্ন সন্ত্রাস থানাগারাও এগুলি কিন্তু চলতেছে এবং তারেক সাহেবকেই বারবার বলতে হচ্ছে এই নির্বাচন খুব কঠিন হবে এবং এই তৃণমূল কিন্তু আসলে বিএনপির কেন্দ্রীভূত না এই হচ্ছে আমার মানে এক মিনিটে উর্ধ্ব আমি যতটুকু বলতে পারলাম বললাম এটা যদি গৌধনে নরান আমি আমি যদি কোনো কারণে আপনার প্রত্যেকটা কথা জবাব দিতে চাই প্রথম কথা হচ্ছে একুশে আগস্ট কেনের হত্যা মামলা মামলা নিষ্পত্তিত বিষয় ইতিমধ্যে দেশের সর্বোচ্চ আদালত সেই মামলায় অভিযোগ থেকে আসামিদেরকে খালাস প্রদান করেছেন আসামি কথা বলতে চাই সরকারের ব্যর্থতা আমি আসামি কথা বলতে চাই সরকারের আমি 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 এটাকে আপনি জুডিশিয়ারি সেটেল জুডিশিয়ারি সেটেল আমি মনে করি না সেটার আপনি অভিযোগ জায়গায় বলতে পারবেন আমি সে কারণে বলেছিলাম যে বিএনপি বিএনপির সময় দুর্নীতির যে বিষয় সেটা আমি বলেছিলাম বিএনপির সেই ভুল থেকে সংশোধন করে বিএনপির ভারপ্রপ্ত চেয়ারম্যান যেন তারেক রহমান বাংলাদেশের মানুষের প্রতি যে কমিটমেন্ট বিশ্ববাসীর পাশে যে কমিটমেন্ট আপনি যে সমস্ত বিষয়গুলো বলবেন সেগুলো অতীতের বিষয় তো সেই কমিটমেন্টের প্রতি মানুষ কতটুকু আস্থা রাখছে আপনি একটু খেয়াল করে দেখুন দুই হাজার আঠারো সালের নির্বাচনের গঠিত সরকার সংসদে যাওয়ার ক্ষেত্রে বিএনপি যাওয়ার ক্ষেত্রে হয়তো এই দুই ব্যাখ্যা থাকতে পারে রাজনৈতিক দল হিসেবে এমন হতে পারে যে তাদেরকে এই সরকারের একচিত এভাবে তাদের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করার জন্য জাতীয় সংসদ ছাড়া যেহেতু বিএনপি তখন জাতীয় এবং মিটিয়ে মিডিয়াতে কোনো বক্তব্য সম্প্রচার করা সম্ভব না হয়তো মনে করেছিল সরকারের পোপাগান্ডা মেশিন হিসেবে জাতীয় সংসদকে যেভাবে ব্যবহার করবে সেক্ষেত্রে অন্তত বিএনপি এবং সরকার বিরোধী এবং বাংলাদেশের মানুষের যে অবস্থান তার কিছুটা হয়তো তুলে ধরা সম্ভব হবে এরকম একটি স্ট্র্যাটেজি থেকে দলের অভ্যন্তর থেকে অনেক সময় আমরা শুনেছি এরকম একটা পলিসি থেকে শুনেছি হ্যাঁ সময়ের পরিপ্রেক্ষিতে সে বিষয়গুলো পরবর্তীতে চুল

আমরা কিন্তু বিএনপিকে এত কনফিউজ পেয়েছি আমি দুই সালের কথাটা যদি আপনাকে আমি বলি বিএনপি টিকেটে নির্বাচিত একজন সদস্য সংসদ সদস্য সম্ভবত সুলতান মোহাম্মদ মনসুর তিনি ধানের শীষ নিয়ে ইলেকশন করেছিলেন গণফোরামের হয়ে এবং তারপরে তিনি আসলে সংসদ সদস্য হয়েছিলেন বলে বিএনপির পক্ষ থেকে তাকে বর্জনের করার কথা বলা হয়েছিল বলা হয়েছিল তাকে প্রতিহত করার কথা আমিও আমার টক শোতে ডেকে জনাব সুলতান মোহাম্মদ মনসুরকে অনেক রকম অপ্রীতিকর প্রশ্নের মুখোমুখি করেছিলাম তার ঠিক একদিন পরে বিএনপির পাঁচজন সদস্য গিয়ে আবার সেখানে জয়েন করলো তার মধ্যে আবার

আমি আপনাকে বলি খালিদ আপনি স্টপ ফ্রি ফুল স্টপ দিয়ে একটা কথা বলতে পারেন না এই কারণে যে হুসেন মোহাম্মদ এরশাদের সময় আমরা আন্দোলন করেছি বিএনপির আওয়ামী লীগ আন্দোলন করেছেন আপনি কি কখনো বাংলাদেশে এই সংস্কৃতি ছিল রহমান আজমি আমাদের সালাউদ্দিন আহমেদের মতো লোকজন দিনের পর দিন গুম থেকেছে আপনি আমি কারণের ক্ষেত্রে যাচ্ছি কারণের ক্ষেত্রে বিএনপির কারণ থাকতে পারে ভাই আমি আপনার কাছে আসবো আবার আসি আপনার কাছে একটা এটা নিয়ে আমি আবার লম্বা সময়